আবার চলে এসেছি আমার প্রোগ্রামে। হ্যাঁ, 10:30 বেজে গেছে। তা যাক, গল্প করার তো কোনো নির্দিষ্ট সময় নেই, তাই গল্প করতে গল্প বলতে আবার চলে এলাম। এই গল্প তোমার, আমার, আমাদের। তোমরা তোমাদের কথা বলবে, আমি শুনবো বা দেখব, তোমাদের কথার উত্তর দেব। সঙ্গে অবশ্যই একটা গল্প থাকবে, যে গল্পের মাধ্যমে আমরা অনুষ্ঠানটাকে চালিয়ে নিয়ে যেতে পারবো। সঙ্গে এরকম একটা গল্প থাকার অবশ্যই প্রয়োজন আছে। এখন আমি তোমাদেরকে বলছি তারাপদ রায়ের গল্প। খুব বেশিক্ষণের লাইভ প্রোগ্রাম হবে না, অল্প সময় এই লাইভ প্রোগ্রাম করব। সেই সময়টুকু তোমাদের থেকে আমি চেয়ে নিচ্ছি। দেরিতে শুরু করেছি বলে অনেক দেরি পর্যন্ত লাইভ প্রোগ্রাম করব সেরকম কোনো ব্যাপার নেই। অল্প সময় তোমাদের সঙ্গে গল্প করব, কথা বলবো, তোমাদের কথা শুনবো, আর সঙ্গে থাকছে সেই তারাপদ রায়ের গল্প রসিকতার উৎস সন্ধানে। এই পর্বভুক্ত যে গল্পগুলো ছিল আজকের সেই গল্পের চতুর্থ বা শেষ পর্ব। এই গল্পের নাম তিনি দিয়েছেন উৎস সন্ধানে। রসিকতার উৎস সন্ধানে এই পর্যায়ের শেষ গল্প উৎস সন্ধানে। এর কোনো পূর্বপাঠ নেই, তাই সরাসরি আমি গল্পে প্রবেশ করছি। আমার চ্যানেলে কার্তিক মুখার্জি হাই পাঠিয়েছে, হাই ফ্রেন্ড, স্বাগত বন্ধু। তোমাদের উপস্থিতি ও সহযোগিতায় আমার এই লাইভ প্রোগ্রাম সাফল্যমণ্ডিত হয়ে উঠছে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে শুরু করলাম আমার আজকের গল্প উৎস সন্ধানে।
প্রথমেই ইংরেজি কয়েকটি লাইন গল্পকার আমাদের সামনে তুলে ধরেছেন। আমি সেই ইংরেজিটা পাঠ করে গল্প শুরু করছি। Here is to the joke, one good old joke, the joke that our father told when Adam was young. It was on his tongue and paw got in the swim. We will hear it again tonight. এই লাইন কটা বলে সেই আদমের সম্বন্ধে কিছু বক্তব্য রেখে তিনি আজকের গল্প শুরু করেছেন। তারপরে তিনি বলছেন, তিমিঙ্গিল অধ্যায়কে সরস করতে গিয়ে কিঞ্চিত অপ্রাসঙ্গিক গল্প বলা হয়ে গেল। শুধু বলা হলো এই কারণে যে এইসব গল্পের কোনো দেশ কাল জাতি ধর্ম নেই। তবে কোনো হাসির গল্পই বোধহয় শেষ পর্যন্ত অপ্রাসঙ্গিক নয়। হাসির গল্প হাসার জন্য, তাতে যে বক্তব্যই থাক সেটা অপ্রাসঙ্গিক নয়। সেই গল্পটিরও কিছু মানে আছে বলে তিনি একটি গল্প বলা শুরু করলেন। দোতলার শোয়ার ঘরে দুই বোন খেলা করছে। হঠাৎ খেলা থামিয়ে বড় বোন ছোট বোনকে বলল, আমি কলকাতা থেকে লাইভ প্রোগ্রাম করছি বন্ধু, তোমাকে আমার চ্যানেলে স্বাগত। আমার চ্যানেল গল্পের চ্যানেল, বিভিন্ন প্রকার গল্প বলি, গল্পের ভিডিও পেশ করি। তুমি যদি আমার চ্যানেল একটু দেখো, সার্চ করো, সেখানে অনেক গল্প খুঁজে পাবে। তুমি বন্ধু কোথা থেকে কথা বলছো? বাংলায় লিখেছো, তাই তোমার সঙ্গে কথা বলতে, কথোপকথন করতে আমারও সুবিধা হবে। যদি দয়া করে তোমার নাম বলো, বা ও তোমার নাম তো দেখে নিয়েছি, রোহিত রয়। তুমি কোথায় থাকো? তোমার কি কোনো চ্যানেল আছে? গল্প শুরু করেছি, গল্প শোনো, সঙ্গে থাকো।
দোতলার শোয়ার ঘরে দুই বোন খেলা করছে। হঠাৎ খেলা থামিয়ে বড় বোন ছোট বোনকে বলল, দেখ, আমার মনে হচ্ছে নিচের বসবার ঘরের বাইরের কোনো লোক বেড়াতে এসেছেন। তার একটা অনুভূতি হয়েছে যে বাইরের কোনো লোক এসেছেন। জীবন অভিজ্ঞতা। ছোট বোন প্রশ্ন করল, কি করে বুঝতে পারলি দিদি? তুই যে বলছিস মনে হচ্ছে নিচে কেন কোনো লোক এসেছে, তুই কি করে বুঝতে পারলি? শুনতে পাচ্ছিস না? দিদি প্রশ্ন করল। দিদি আবার তাকে হ্যাঁ না কিছু না বলে আরেকটা প্রশ্ন করলো যে শুনতে পাচ্ছিস না, তার মানে নিচে কিছু কথোপকথনের আওয়াজ পাওয়া যাচ্ছে, কিছু শব্দ হচ্ছে। কি শুনতে পাচ্ছি? বোন আবার জিজ্ঞাসা করলো তার দিদিকে। এবার দিদি সেই তার ছোট বোনকে বোঝালো, কেন শুনতে পাচ্ছিস না? বাবা মজার গল্প বলছে আর মা হাসছে। বাবা মজার গল্প বলছে, মা হাসছে। তাদের দৃষ্টিতে বা তারা যে অবস্থার মধ্যে থাকে তাদের সংসারে, সেই সংসারে হয়তো এরকম দৃশ্য বিরল। হ্যাঁ, স্বাগতম শ্রাবন্তী মণ্ডল, আমার চ্যানেলে তোমাকে স্বাগতম জানাচ্ছি। চ্যানেলে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। বাবা মজার গল্প বলছে, মা হাসছে, তার থেকে বোঝা যাচ্ছে নিশ্চয়ই তাহলে বাইরের কেউ এসেছে। তার কারণ তারা এই পরিবেশে অভ্যস্ত নয়। যখন বাইরের কোনো লোক আসে, কথা বলে, তখনই এরকম একটা আনন্দের পরিবেশের সৃষ্টি হয়। তাই দিদি উত্তর দিল, বাবার গল্প শুনে মা কখনো হাসে? হাসে না। বাইরের লোক রয়েছে বলেই না তিনি হাসছেন। ছোট ছোট ছেলেমেয়েরা সংসারের অনেক কিছুই বোঝে না, আবার অনেক কিছুই বোঝে। তাদের সামনে যে সমস্ত ঘটনাগুলো ঘটে সেগুলো তারা নোট করে রাখে, তাদের মনে সেগুলো দাগ কেটে থাকে। তাই সেই অভিজ্ঞতা থেকে তারা বুঝতে পেরেছে। এখানেই দুই বোনের গল্প শেষ করেছেন গল্পকার। এবারে পরের গল্পে উপস্থিত হয়েছেন। বিগত তিমিঙ্গিল পর্বে স্বামী ঘটিত যে কয়টি সরস কথিকার উল্লেখ করেছি, সেগুলির একটিও যে আমার মৌলিক রচনা নয় সেটা নিশ্চয়ই সবাই ধরতে পেরেছেন। তিনি কেন বলেছেন মৌলিক রচনা কি না।
সেইটা শ্রোতাদের কাছে, পাঠকদের কাছে তিনি উল্লেখ করেছেন। আপনারা বুঝতে পারলেও তার জন্য আমার কিছু আসে যায় না। আমি মোটেই লজ্জিত বা সংকুচিত নই একথা স্বীকার করতে যে আমার লেখার অন্তত 4 আনা অংশ কখনোই আমার নয়। সবসময় যে রসিকতার গল্প, রসিকতা নিজের হতে হবে তার কোনো নিশ্চয়তা নেই, তার কোনো ধরাবাঁধা নিয়ম নেই। তাই রসিকতার গল্পে রসিকতা আসতেই পারে। তবে যেগুলো বলেছি সেগুলো তবে এগুলো কার লেখা বা কার বলা, কিংবা মোটামুটি বলা যায় কার রচনা, সেটা আমি জানি না, কেউই জানে না। অনেক কিছু কথা থাকে, অনেক কিছু রসিকতা থাকে যেগুলো উৎপত্তি কোথায়, উৎস কোথায় আমাদের জানা থাকে না। আমরা শুনছি শুনছি শুনছি, অর্থাৎ কখনো আমাদের বয়োজ্যেষ্ঠদের কাছ থেকে শুনছি, তারাও কোনো জায়গা থেকে শুনেছেন, কখনো সমবয়সীদের কাছ থেকে শুনছি, কখনো আবার সেই কথার সেই কৌতুকের যে বিষয়বস্তু তা আমাদের ছোটদের কাছ থেকেও আমরা শুনতে পাচ্ছি। সুতরাং এগুলো কবে সৃষ্টি হয়েছে তার কোনো নির্দিষ্ট কাল, নির্দিষ্ট সময় নেই। কে সৃষ্টি করেছেন সেটা জানাও দুঃসহ। এসব গল্পে স্থানকালের সীমানা মানে না, দেশে দেশে কালে কালে ঘুরে বেড়ায় এইসব সরস গল্পগুলো। লোকমুখে, আড্ডায় আড্ডায়, চায়ের দোকানে, শরাবখানায়, বার, লাইব্রেরিতে, টিচার্স রুমে, খবরের কাগজে, খবরের কাগজের ডেস্কে, এমনকি পাড়ার রকে, কলেজের লাস্ট বেঞ্চে। অবশ্য কলেজের ফার্স্ট বেঞ্চ বলেননি, কারণ ফার্স্ট বেঞ্চে এরকম রঙ্গরসিকতা করার সাহস থাকে না ছাত্রছাত্রীদের। সামনে টিচার বা প্রফেসর বা ম্যাডাম থাকেন, তাদের সামনে এগুলো করা যায় না। যদি করতে হয় তো চুপিসারে লাস্ট বেঞ্চ থেকে ছাত্রছাত্রীরা রঙ্গরসিকতা করেন, যেটা সেই শিক্ষক শিক্ষিকার আড়ালে।
এই গল্প একজন এককভাবে বলে, মুখোমুখি একটু রদবদল হয়। গল্প যে সবসময় একই রকম থাকবে তাও ঠিক নয়। লোক মুখে ঘুরতে ঘুরতে কখনো কখনো আবার ঘটনার কিছু রদবদলও হয়ে যায়। অনেক সময় তিনি কী রদবদল হয় সেই কথার উল্লেখ করেছেন। অনেক সময় নায়িকা গাউনের বদলে শাড়ি পরে আসে। দজ্জাল গৃহিণী হতভাগ্য স্বামীর কখনো টাই ধরে, কখনো টিকি ধরে, কখনো বা দাড়ি ধরে, আবার অশ্লীল রঙ্গকথায় অন্য কোনো অকথ্য জিনিস ধরে টানেন। সেখানেও সেই গল্পের সেই রসিকতার পরিবর্তন হতে পারে। কেউ বলল চুল ধরে টেনেছে, তো একজন বলল টাই ধরে টেনেছে, আবার কেউ বলছে টিকি ধরে টেনেছে, আবার কখনো শোনা যাচ্ছে দাড়ি ধরে টেনেছে। আবার সেই আমাদের কথার বান যেটা আছে, পরস্পরকে একটা তার যে জীবনের ঘটনা, সেই ঘটনাকে তুলে ধরে এই কথা টেনে যেসব ঘটনা মানুষকে বিরক্ত করে সেই ধরনের ঘটনাকে তুলে ধরে তাদের মধ্যে সেই রঙ্গরসিকতা হয়। কিন্তু অন্তর্নিহিত গল্পটা একটাই থাকে। একবার ভারতীয় এক আদালতে এক ডাক সাইটে উকিল সওয়াল করছিলেন। নতুন এক গল্প। এই গল্পে এবারে একজন উকিলবাবু এসেছেন, তিনি সওয়াল জবাব করছেন। কোর্টের যা কাজ তাই হচ্ছে। জটিল ও সুদীর্ঘ সেই সওয়াল। কেন জটিল আর সুদীর্ঘ? কারণ তিনি বড় বড় মোটা মোটা আইনের বই খুলে একটার পর একটা নজির নিজের স্বার্থে দেখাচ্ছিলেন। তাকে তো তার মক্কেলের সপক্ষে যুক্তি দিতে হবে, তাকে জয়ী করতে হবে। তাই তিনি যে আইনের বই পড়েন সেখান থেকে তাকে যুক্তি খাড়া করতে হয় মহামান্য বিচারকের সামনে।
এই নজিরগুলির অধিকাংশই হচ্ছে বিলেতের প্রিভি কাউন্সিলের। বিলেতের প্রিভি কাউন্সিল থেকে অনেক রসিকতা, অনেক গল্প ধার নেওয়া হয়েছে। অবশেষে মাননীয় আদালত বিরক্ত হয়ে বললেন, উকিলবাবু, আপনি ভুলে যাচ্ছেন যে এই দেশটা বিলেত নয়। অনেক সময় বিলেতি আদব কায়দায়, বিলেতি কথাবার্তায় উকিল মশাই সওয়াল জবাব করেন, কিন্তু বিচারকের দৃষ্টিতে সেগুলো এড়ায় না। তিনি বুঝতে পারেন এটা ভারতের আইন বা ভারতের বিচার ব্যবস্থার মধ্যে নেই, এটা নেওয়া হয়েছে বিলাত থেকে। সুতরাং বিলেতি নজির দেখিয়ে এখানে সুরাহা হবে না। যদি বিলেতি নজির দেখেন তাহলে দেখান, তাহলে বিলেতের কোর্টেই বিচার করতে হবে, সেই নজির এখানে স্থায়ী হবে না। উকিলবাবু সেই বিচারককে, মহামান্য জজ সাহেবকে বললেন, কেই বা আদালতকে চটাতে চায়, আদালতকে কেউ বিরক্ত করতে চায় না, রাগিয়ে তুলতে চায় না, অর্থাৎ বিচারককে বা সেই বিচারালয়ে যারা থাকেন তাদেরকে। কিন্তু your honour, আইনের মূল কথা হচ্ছে অন্তর্নিহিত বক্তব্য শেষ পর্যন্ত তো একই হয়, তার সে বিলেতের হোক আর ভারতের হোক, তার যে অন্তর্নিহিত অর্থ, ভেতরকার যে মানে তো একই হয়। তাহলে কেন বিলেতের সেই সওয়াল জবাব, বিলেতের সেই আদব কায়দা আমরা গ্রহণ করব না? এবার উকিলবাবুর সেই উত্তরে বিচারক মহোদয় অধৈর্য হয়ে গেলেন এবং তিনি অধৈর্য হয়ে বললেন, তাহলে আপনি বলতে চান প্যান্ট আর ধুতি একই জিনিস? প্যান্ট আর ধুতির প্রসঙ্গ টেনেছেন, কারণ তখন ভারতীয়রা ধুতি পরত আর বিলাতের লোক, ইংল্যান্ডের লোক তারা প্যান্ট শার্ট পরতেন। দুটো পোশাক যখন আলাদা, তাদের বিচার ব্যবস্থা আলাদা, তাদের সংবিধান আলাদা। সুতরাং আপনি যে যুক্তি আমাদেরকে বা আমাকে দেখাচ্ছেন সেই যুক্তি স্থায়ী হচ্ছে না।
মহামান্য বিচারকের কথায় উকিলবাবু থমকে গিয়ে তারপর খুব সাবধানে জবাব দিলেন। আবার সেই উকিলবাবু উত্তর দিচ্ছেন বা জবাব দিচ্ছেন, your honour, dhoti R pant হয়তো এক জিনিস নয়, কিন্তু your honour যদি দোষ না ধরেন তো বলি। Your honour গর্জে উঠলেন। তিনি বারণ করছেন, উকিলবাবু সেই একই কথা তার কাছে নিয়ে আসছেন, তাই তিনি এবার রেগে গিয়ে চেঁচিয়ে উঠলেন, কি দোষ ধরবো, কি দোষ ধরবো, কি বলতে চান আপনি? বিরক্তিকর কথায় তিনি বিরক্ত হয়েছেন, কিন্তু উকিলবাবুকে তো বিরক্ত হলে চলবে না। তিনি বিরক্ত না হয়ে বরং একটু শান্ত হয়েই মহামান্য জজ সাহেবকে, সে বিচারককে বললেন, আগে যা বলতে চাই তার মধ্যে কথাটা হলো, ধুতি আর প্যান্ট হয়তো কেন নিশ্চয়ই এক না, কিন্তু your honour, আমরা সবাই তো জানি যে ধুতি আর প্যান্টের অন্তর্নিহিত ব্যাপারটা এক, একেবারে এক। হয়তো ধুতি আর প্যান্ট এক জিনিস নয়, কিন্তু আসলে ধুতি বা প্যান্ট আমরা কেন পরি, কেন এগুলো ব্যবহার করা হয়? আমাদের পোশাক আশাক হিসাবে, আমাদের লজ্জা নিবারণের জন্য এবং কোনো উৎসবে, অনুষ্ঠানে, কোনো অফিস আদালতে পৌঁছানোর জন্য আমরা এগুলো ব্যবহার করে থাকি। সুতরাং ধুতি বা প্যান্ট যদি পোশাক হিসাবে এক নাও হয়, কিন্তু দুটোর কাজ তো একই। এই বলে তিনি জজ সাহেবকে তার যে ওকালতির বুদ্ধি, সেই বুদ্ধি দিয়ে জজ সাহেবের কাছ থেকে তিনি প্রশংসাই পেয়েছিলেন। শেষ হলো তারাপদ রায়ের গল্প রসিকতার উৎস সন্ধানে। এই রসিকতার উৎস সন্ধানে গল্প বলতে গিয়ে গল্পকার চারটি পর্ব ব্যবহার করেছেন। আমি পরপর সেই চারটি পর্ব তোমাদের কাছে পৌঁছে দিলাম, কিন্তু তা বলে গল্পকারের গল্প শেষ হয়ে যাচ্ছে না, গল্প চলতেই থাকবে, চলতেই থাকবে। আমার বন্ধুরা আমার সঙ্গে যতক্ষণ থাকবে ততক্ষণ আমি আমার সেই গল্প বলে যাব।
কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই ভালো আছো তো? আজকের তো জামাই ষষ্ঠী গেল, হয়তো অনেকে জামাই ষষ্ঠী খেতে বা জামাই ষষ্ঠীর ফোঁটা নিতে শ্বশুরালয়ে গিয়েছেন বা গিয়ে আবার চলেও এসেছেন। ষষ্ঠীর দিনকে খুব ভালোভাবে উপভোগ করেছেন স্বামী স্ত্রী এবং যদি সন্তান সন্ততি থাকে তাদের, তারা সকলে মিলেই এই ষষ্ঠীর দিনকে উদযাপন করেছে। শুধু তাই নয়, আজকের যেহেতু রবিবার ছুটির দিন, যারা যে সমস্ত শ্রোতা দর্শক বন্ধু ষষ্ঠী উৎসবে যোগদান করেনি বা যায়নি, যাদের এই ষষ্ঠীর পর্ব নেই, তারা কিন্তু বাড়িতেও আজকের আনন্দের সঙ্গে এই দিনটি উদযাপন করেছে। কারণ তাদের বাড়িতে ষষ্ঠী না থাকলেও রবিবারের খাওয়া দাওয়া তো ছিলই। আর রবিবারের খাওয়া দাওয়া মানেই একটু স্পেশাল খাওয়া দাওয়া। তাই আজকের দিনটা সব কিছু মিলিয়ে সবাই ভালোই গেছে, এইটুকু আশা রাখছি। আমার কোনো বন্ধুর যদি কোনো বক্তব্য থাকে, যদি আমার সঙ্গে কথোপকথন বা আড্ডায় যোগ দিতে চাও, চলে এসো। যেহেতু আজকের উৎস সন্ধানে আজকের যে গল্প ছিল তার নাম, সেই গল্প শেষ হয়ে গেছে, বা রসিকতার উৎস সন্ধানে যেটা বৃহৎ নাম বা যেটা হচ্ছে প্রধান মুখবন্ধ, প্রধান হেডিং, সেই গল্প রসিকতার উৎস সন্ধানে শেষ হলো। আগামীকাল আবার তারাপদ রায়েরই অন্য গল্প নিয়ে আমি উপস্থিত হব। কালকের তোমাদের সঙ্গে যে গল্প আমি পাঠ করব, তোমাদের সামনে যে গল্প শেয়ার করব, তার নাম হচ্ছে ডাক্তারবাবু নমস্কার। ডাক্তারবাবু নমস্কার। যদি আমার কোনো বন্ধু এই গল্প শুনতে চাও, জানতে চাও, তাহলে তোমাদেরকে অবশ্যই আসতে হবে আমার চ্যানেলে, দেখতে হবে, শুনতে হবে, আড্ডায় অংশগ্রহণ করতে হবে। তবেই তোমরা জানতে পারবে কেন ডাক্তারবাবুকে নমস্কার জানিয়েছেন, কেন এই গল্পের নাম দেয়া হয়েছে ডাক্তারবাবু নমস্কার। কোনো বন্ধু কোনো প্রশ্ন বা কোনো উত্তর নিয়ে এখনও আমার কাছে, আমার চ্যানেলে উপস্থিত হয়নি। সুতরাং ধরে নেব তোমাদের কোনো বক্তব্য, কথাবার্তা বা জিজ্ঞাসা কিছু নেই। সুতরাং প্রথমেই তোমাদের যেটা বলেছিলাম যে আজকের লাইভ প্রোগ্রাম খুব অল্প পরিসরে আমি করব, খুব তাড়াতাড়ি বিদায় নেব, এবারে সেই কাজই করব। তবে প্রতিদিনকার লাইভ প্রোগ্রামে আজ যেমন করেছি আগামীকালও লাইভ প্রোগ্রাম করব। সেই প্রোগ্রামে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি, অগ্রিম স্বাগত জানাচ্ছি এই অনুষ্ঠানে আসার জন্য, যোগদান করার জন্য, তোমাদের মূল্যবান মতামত দেওয়ার জন্য। আর আজকের এই গল্প উৎস সন্ধানে যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরনো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আরেকটি অনুরোধ তোমাদেরকে করব, আমার চ্যানেলে বিভিন্ন গল্প আছে, বিভিন্ন প্রোগ্রাম আছে, বিভিন্ন ভিডিও আছে। তোমরা যদি সার্চ করো বা খোঁজ করো, আশা করি তোমাদের মনের মতো প্রোগ্রাম, তোমাদের মনের মতো গল্প অবশ্যই পাবে। তাহলে সকালে ছিন্নপত্র, দুপুরে গল্প, এবং দুপুরের গল্প ঠিক বলা ভুল হলো, সকালে ছিন্নপত্র, দুপুরে হচ্ছে পোস্ট, আর দুপুরে পোস্টের পরে বিকালে থাকছে গল্প, আর রাত্রে লাইভ প্রোগ্রাম। সব প্রোগ্রামে তোমাদের সাদর আমন্ত্রণ। তোমরা উপস্থিত থেকে, আমার চ্যানেলে উপস্থিত থেকে তোমাদের ব্যক্তিগত মতামত জানাবে, আমার প্রোগ্রাম দেখবে, শুনবে। যেহেতু আজকে দেরিতে আরম্ভ করেছি, আর বেশি সময় নেব না। আমার আজকের লাইভ প্রোগ্রাম আমি এখানেই শেষ করছি। খুব ভালো থেকো বন্ধুরা, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে তোমাদের সঙ্গে রেখো, আর অবশ্যই শান্তিতে থেকো। আজকের রাত শান্তিতে ঘুমাও। আগামীকাল আবার কাজে যেতে হবে। সোমবার সপ্তাহের প্রথম দিন, ব্যস্ততম দিন। যদি ঘুম ভালো হয়, যদি সুখ স্বপ্ন দেখো, তাহলে খুব ভালোই হবে। খাওয়া দাওয়া এবং গল্পের সঙ্গে সঙ্গে প্রোগ্রামও এগিয়ে চলবে। আমি ছিলাম, আছি, থাকবো তোমাদের শুভেচ্ছা নিয়ে। সুতরাং আজকের আর আমার লাইভ প্রোগ্রাম দীর্ঘ করছি না, তোমাদের থেকে বিদায় নিচ্ছি। খুব ভালো থেকো বন্ধুগণ, শুভরাত্রি, বিদায়।